কিভাবে প্রতি মাসে আপনার পুরনো খারাপ অভ্যাসে ফিরে যাওয়া বন্ধ করবেন তা এখানে বলা হলো। আর না, আমি আপনাকে শৃঙ্খলা বা ডিসিপ্লিনের উপর পুরোপুরি নির্ভরশীল হতে বলবো না, কারণ আপনি যদি শুধুমাত্র ডিসিপ্লিনের উপর নির্ভর করেন তবে কয়েকদিন বা সপ্তাহ পরেই আবার আগের জায়গায় ফিরে যাবেন। কিন্তু আমি এখন যা বলতে যাচ্ছি তা আপনাকে স্থায়ীভাবে নিজের একটি নতুন সংস্করণ তৈরি করতে সাহায্য করবে, এমন এক সংস্করণ যে আর পুরনো রুটিনে ফিরে যাবে না। প্রথমেই বলি, আমাদের সবাইকে শেখানো হয়েছে কঠিন হতে, এমন ভাব করতে যেন কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারে না। কিন্তু মানুষ এভাবে কাজ করে না। আমরা যতই নিয়ন্ত্রণ করার চেষ্টা করি না কেন, আমরা আবেগের দ্বারা চালিত হই। আমি আপনাকে যা দেখাতে যাচ্ছি তা আপনার খারাপ অভ্যাসটিকে এমনভাবে দূরে সরিয়ে দেবে যে মনে হবে এটি আর আপনার পরিচয়ের অংশই নয়। চলুন এখান থেকে শুরু করা যাক। ইচ্ছাশক্তির ওপর নির্ভর করা বন্ধ করুন। ধরুন আপনি ভাবলেন পড়ার সময় ফোন ব্যবহার করবেন না, যদিও ফোনটি আপনার ডেস্কের উপরই রাখা আছে, কিন্তু আপনি ইতিমধ্যেই জানেন এরপর কি হয়। আপনি আবারও স্ক্রোল করতে শুরু করেন। ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হতে দেখা এবং এরপর নিজেকে ঘৃণা করার চেয়ে খারাপ আর কিছুই হতে পারে না। আর পরের দিন আবার একই ভুলের পুনরাবৃত্তি করা। এবং সত্যিটা হলো, আপনার মস্তিষ্ক এই চক্রটি পছন্দ করে। যখন আপনি একই জায়গায় যান, একই জিনিস ব্যবহার করেন, একই উদ্দীপক দেখেন, তখন আপনার মস্তিষ্ক সেগুলোকে সেই অভ্যাসের সাথে যুক্ত করে ফেলে। যেমন ফোন হাতে নিয়েই অভ্যাসবশত ইনস্টাগ্রাম চেক করা, যদিও আপনি কোনো প্রোডাক্টিভ কাজ করতে চেয়েছিলেন। তাহলে এর সমাধান কি? আপনার পরিবেশ দিয়ে শুরু করুন। যদি আপনি আপনার বন্ধুদের সাথে ধূমপান শুরু করেন এবং তারপর সেই বন্ধুদের সাথে দেখা করা বন্ধ করে দেন, তাহলে হয়তো আপনার ধূমপানও বন্ধ হয়ে যাবে। যেমন আমার এক বন্ধু অন্য দেশে চলে যাওয়ার পর ধূমপান ছেড়ে দিয়েছিল এবং একা হয়ে গিয়েছিল, কারণ সে তার পুরনো বন্ধুদের সেখানে পায়নি। তবে আপনাকে দেশ ছাড়তে হবে না, শুধু তাদের সাথে সারাক্ষণ আড্ডা দেওয়া বন্ধ করুন। এটা শুনতে হয়তো কঠিন মনে হতে পারে, কিন্তু যদি সেই অভ্যাসটি ধীরে ধীরে আপনার জীবন নষ্ট করে দেয়, তবে নিজের জন্য কিছু করা বলতে এটাই বোঝায়। এবার দ্বিতীয় পরিবর্তনে আসা যাক, যা বেশিরভাগ মানুষই এড়িয়ে যায়, মানসিক ইচ্ছাকে সামলানো। আপনি আপনার চারপাশ থেকে প্রলোভন দূর করতে পারেন, কিন্তু সেই হঠাৎ আসা ইচ্ছার কি হবে যা একটি প্রোডাক্টিভ দিনের মাঝে চলে আসে? সেই রকম ইচ্ছা যা আপনাকে হার না মানা পর্যন্ত মনোযোগ দিতে দেয় না। যদি আপনি নিজেকে সারাদিন বলতে থাকেন, আমি হস্তমৈথুন করব না, ভাবুন তো একা থাকলে আপনি শেষ পর্যন্ত কি করবেন? ব্যাপারটা সহজ। আমরা জানিয়ে ক্রমাগত ভাবতে থাকি, সেটাই করি। কিন্তু বাস্তবে মানুষ যে জিনিসগুলো ভুলে যায় সেগুলোর জন্য আকুল হয় না। আপনার কি সেই অনুভূতিটার কথা মনে আছে যখন আপনি কাজে এতটাই ডুবে থাকেন যে ঘন্টার পর ঘন্টা ফোনের কথা ভুলেই যান? সেই মানসিক অবস্থা অর্জন করা সম্ভব। এটা কোনো ভাগ্য নয়, এটা পরিকল্পিত। তাহলে এই হলো সেই পরিবর্তন। একটি কলম আর কাগজ নিন, এক ঘন্টা একা নিজের সাথে বসুন। কোনো ফোন নয়, কোনো মনোযোগ নষ্ট করার মতো জিনিস নয়। আপনার সংগ্রামের প্রতিটি কারণ লিখুন। প্রতিটি মুহূর্ত যখন আপনি আবার পুরনো অভ্যাসে ফিরে যান সেটাও লিখুন।
এটিকে এত গভীরভাবে বুঝুন যে সেই এক ঘন্টার পর আপনি এটি নিয়ে অতিরিক্ত ভাবনা বন্ধ করে দেন। এটাই হবে শেষবার যখন আপনি যে অভ্যাসটি ছাড়তে চাইছেন তা নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন। আমাকে সবচেয়ে বেশি যা সাহায্য করেছিল তা হলো আমার খারাপ অভ্যাসগুলোকে একই রকম কিন্তু আরও ভালো কিছু দিয়ে বদলে ফেলা। উদাহরণস্বরূপ, আমি নেটফ্লিক্স দেখার বদলে ভিডিও এডিটিং শুরু করি। আমি একটি স্পষ্ট লক্ষ্য ঠিক করি এবং নিজেকে প্রতিদিন মনে করিয়ে দিতাম, আমার এর চেয়েও ভালো কিছু তৈরি করার আছে। এই চ্যানেলটির মতোই আমি আমার জীবনে সৃজনশীলতাকে যুক্ত করেছি, কারণ সৃজনশীলতাই মস্তিষ্ককে বাঁচিয়ে রাখে। আপনি যদি নিজেকে সৃজনশীল ধরনের মানুষ বলে মনে না করেন, তাহলে পরের ভিডিওটি আপনাকে দেখাবে কিভাবে তা জাগিয়ে তুলতে হয়। আপনার যদি নিজেকে সৃজনশীল মনে নাও হয়, তবুও আপনার জীবনে এর প্রয়োজন আছে। কোথা থেকে শুরু করবেন তা নিয়ে যদি দ্বিধায় থাকেন, এই ভিডিওটি আপনাকে ধাপে ধাপে পথ দেখাবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে এমন আরও ভিডিওর জন্য thanks for watching.